বছর দুয়েক আগে মুক্তিপ্রাপ্ত কৌশিক গঙ্গোপাধ্যায়ের অর্ধাঙ্গিনী ছবি বক্স অফিসে তুমুল সফলতা অর্জন করার পর এবার আসছে অর্ধাঙ্গিনীর দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগেও মুখ্য চরিত্রে দেখা যাবে জয়া এহসান এবং চূর্ণী গাঙ্গুলিকে, থাকছেন কৌশিক সেনও। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে indrasish roy এবং লিলি চক্রবর্তীকে। ছবির শুভ মহরতে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা, কি বললেন কলাকুশলীরা দেখুন ভিডিওতে।
ছবিটি রিলিজ করে গেছে and it went very good, মানে তো ব্লকবাস্টার তো অনেক আগেই হয়ে গেছে, প্রচন্ড ভালো যাচ্ছে। আমি নিজেই আমরা আগামী সাত দিনের টিকিট নেই এরকম অবস্থা, সাত দিনের টিকিট এবং মিড নাইট শো চলছে, রাত বারোটা তিনটার শো চলছে। অনেক সিনেমা হল ঠিক করে সেগুলোতে মিড নাইট শো চালানো হচ্ছে।
আমাদের সময় অর্ধাঙ্গিনী সব শব্দটা সবাই বিশ্বাস করতো, অর্ধাঙ্গিনী মানে অর্ধাঙ্গিনী। মানে এখন তো মানে ছেলেরটাও শুনতে হবে, মেয়েরটাও শুনতে হবে, না শুনলেই ঝগড়া, না আলাদা আলাদা হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। এগুলো ঠিক না, মানুষ মানুষকে মানিয়ে চলতে হয় সবকিছু। আমার মনে হয় সবকিছু নিজেরা অনেক অনেকেই আছে ঠিক চালিয়ে যায়, সেরকমই চালানো উচিত।
মানুষ তো এক থাকে না কোনোভাবে, কোনো সময় চেষ্টা করলেও আমরা এক থাকতে পারি না। আবার মানুষের বেসিক্যাল বেসিক কতগুলো জায়গা আবার অনেকে বদলায় না, কিন্তু এই যে বদলায় না অথচ বদলাতে চায় এরকম মানুষ, আবার মানে বদলাতে চাইছে না কিন্তু বদলে যাচ্ছে মানুষ, সব রকম মানুষকে আমরা চারপাশে পাই। আমার মনে হয় যে কৌশিকের খুব চমৎকার লেখাতে এই এই বদলাতে চাওয়া মানুষ আবার না বদলাতে চাওয়া মানুষ সবার দেখা পেয়ে যাব আমরা, মানে আর্য অর্ধাঙ্গিনী।
আমার মনে হয় এমন একটা চরিত্র আমি কখনোই এরকম করি না যে আমি কিছুই বলবো না চরিত্র নিয়ে এই বাট এইবার আমার সামহাও মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব স্পেশাল একটা চরিত্র। কাজেই এটার একটা এলিমেন্ট আছে যেটা একেবারে পর্দায় ধরা পড়লে বোধহয় সব থেকে বেশি আনন্দ দর্শক পাবে, এবং সেটাই আমাদের মেইন মোটিভ থাকে যখন আমরা একটা ছবি নিয়ে কাজ করি। একজন নির্মাতা যখন ছবিটা বানায়, একজন নির্দেশক যখন ছবিটা বানায়, তো প্রাইমারি মোটিভ এটাই যে আমরা দর্শকদের বিনোদন দেব। তো সেইখানে দাঁড়িয়ে আমার সত্যি মনে হয় এটা একটা বিশাল এলিমেন্ট এই ছবিটা। তো ভগবানের আশীর্বাদ নিয়ে কাজটা শুরু করে কৌশিকদার হাত ধরে আবার একটা ভালো কিছু করার চেষ্টা করবো দর্শকের জন্য। সবাই সঙ্গে থাকুক, that's it.
যা থাকে সেটা থেকেই যায়, কথার মতো যদি মুখ থেকে একবার বেরিয়ে যায় আর কোনোদিনও ফেরত নেওয়া যায় না। সম্পর্কের ক্ষেত্রেও তাই। আজও অর্ধাঙ্গিনী নামটা এই ভেবেই দেওয়া যে যদি অর্ধাঙ্গিনী হও, সে তুমি যে অবস্থাতেই থাকো, সেই অর্ধাঙ্গিনীর যে স্মৃতি, সেই অর্ধেকটা নিয়ে তোমার বাঁচতে হবে বাকি জীবন। সেই স্মৃতিটা তুমি আইন টাইন সব কিছুর ঊর্ধ্বে চলে যায়। খুব রিসেন্টলি, বিগত একদিন আগে বা দুদিন আগে, একজন অভিনেত্রী বম্বে, তার প্রাক্তন স্বামী বিয়োগ হয়েছে এবং তারপরেও কিন্তু সেই ভদ্রলোকের একাধিক বিবাহ হয়েছে। তৎসত্ত্বেও সেই স্ত্রী চোখে জল ফেলছেন, মন খারাপ করছেন এবং অপেক্ষা করছেন কখন তার মরদেহ দেশে ফিরবে। কিচ্ছু বদলে যায় না। মানুষে মানুষের সততা, ভালোবাসা, সম্পর্ক টেকে না অনেক সময় কম্প্যাটিবিলিটির অভাবে, পরিস্থিতির জন্যে। সবসময় তো সেটা বিষ মানে তার মধ্যে নাও থাকতে পারে, তাতে মধুও থাকতে পারে, কিন্তু আলাদা পাত্রে রাখা আছে। আমার মনে আছে একটা ছবি, ছবিটার নাম মিসেস ডাউটফায়ার। সেখানে বাচ্চাকে বলা হয়, মিসেস ডাউটফায়ার শোতে বলেন, টেলিভিশন শোতে, যে বাবা মারা কেউ খারাপ নয়, তারা তাদের মতো করে ভালো, তাদের মতো করে সুন্দর, কিন্তু পরিস্থিতি তারা একসাথে থাকার মতো উপযুক্ত নয়। They are not compatible as husband wife. Human being হিসেবে তারা খুব ভালো। কাজে সেক্ষেত্রে অর্ধাঙ্গিনীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তারা হয়তো দুজন দারুণ ভালো মানুষ। আজকে সুমন চ্যাটার্জি যে রোলটা কৌশিক সেন করে, সে নানা পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। সে মানুষটা তো আদতে ভালো মানুষ, ভুল তো আমরা প্রত্যেকে করি। তাহলে এত ভালো মানুষ বিভিন্ন পরিস্থিতিতে যখন বদলে বদলে যায়, তখন কিন্তু সম্পর্ক আরো জটিল হয়ে ওঠে। আমি এটুকুনি বলতে পারি, অর্ধাঙ্গিনীর থেকে প্রায় তিন গুণ বেশি সমস্যা এই ছবিতে, তিন গুণ গভীর। কারণ আমরা যে দর্শকের কাছ থেকে ভালোবাসা এবং যে আস্থা পেয়েছি, তাতে আমরা সুযোগ পেয়েছি দ্বিতীয় পার্টটা করার। অর্ধাঙ্গিনী এত বড় সাকসেস হবে আমরা কোনোদিন আশা করিনি অনেস্টলি, কিন্তু সেটা হওয়ার পর বোঝা গেছে যে মানুষ এই পরিবারটাকে অ্যাকসেপ্ট করেছে। সেই পরিবারের গল্প মানে ভীষণভাবে এই ছবিতে এমনভাবে আসবে, প্রত্যেকটি মানুষ জড়িয়ে পড়বে। আমি বললাম না, আবার পক্ষ নেবে, কেউ সুমনের পক্ষ, কেউ শুভ্রার পক্ষ, কেউ মেঘনার পক্ষ। পুরো পরিবারটাই আবার বেঁচে উঠবে, পুরো বাড়িটা আবার বেঁচে উঠবে। এটা তো আমাদের কল্পনার পরিবার বাড়ি, সেটা সত্যি হয়ে যাবে। লিলিদি যখন আজকে ঢুকলেন এখানে মহরতের সময়, আমি বললাম যে মা এসেছে। অনেক বয়স্ক অভিনেত্রী আছে, তার একদিন পৃথিবীতে থাকবেনও না। লিলিদি যখন থাকবেন আমার বিরাট শূন্যতা তৈরি হবে, কারণ সে আমার খাদেও আমার মা ছিলেন এবং বারবার আমি বিভিন্ন জায়গায় তাকে মা সাজিয়ে এনে এনে বুম্বাদার মা হিসেবে নানান জায়গায় তাকে আমি বসাই, সেই মাতৃরূপটা দেখবো বলে। আমি জানি না কি স্নিগ্ধতা, আমি নিজের মার সাথে খুব মিল পাই। দর্শক নানা রকম কল্পনা করবেন ছবি দেখতে দেখতে, নিজের মতো চিত্রনাট্য বানিয়ে ফেলবেন, নিজের মতো ভাবনাও করে নেবেন, কিন্তু অ্যাকিউরেট যে ডেস্টিনেশন সেটা দর্শক আন্দাজ করতে পারবেন না বলে আমার বিশ্বাস। তাই সেখানেই ম্যাজিক আজও অর্ধাঙ্গিনীর।
শুনে নিলেন শুভ মহরত অনুষ্ঠানে এসে কি বলছেন কলাকুশলীরা। ছবির দ্বিতীয় পর্ব আসার অপেক্ষায় কারা কারা রয়েছেন আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।